নেইমার জুনিয়র সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিলেন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার কাভান সুলিভান। কাভানের ইন্টারভিউয়ে উঠে আসে নেইমারের প্রতিভার র্যাঙ্কিং সহ তার প্রাইম সময়ের বিভিন্ন কথা। নেইমার সম্পর্কে কাভানের মতামত নিয়ে ভিডিওতে থাকবে বিস্তারিত। বিশ্ববিখ্যাত ফুটবল জার্নাল গোল.কমের এক ইন্টারভিউয়ে নেইমার জুনিয়রের ব্যাপারে নিজস্ব মতামত তুলে ধরেন কাভান সুলিভান। বিভিন্ন সময়ে বিভিন্ন আপকামিং ইয়াং স্টার থেকে স্টার ফুটবলারদের ফিফা কার্ডের স্পিড, ফিনিশিং, ড্রিবলিং কিংবা ফিজিক্যালিটি নিয়ে প্রশ্ন করা হয়। প্রশ্নের উত্তরে ফুটবলাররা একান্ত নিজস্ব মতামত দিয়ে থাকেন। একই ধারাবাহিকতায় বাংলাদেশি বংশোদ্ভূত সদ্য ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়া কাভানকে নেইমারের বিভিন্ন কার্ডের বিভিন্ন স্কিল সেট নিয়ে বলতে বলা হয়। সে সময় টোটাল 100 এর মধ্যে কাভান বলেন, Neymar speed 93, physicality 96, finishing 95, dribbling 99, class moment 90। এছাড়া স্পেশালি বাড়তি দুইটি বিশেষত্ব তুলে ধরেন কাভান। নেইমারের লেগেসি এবং অরা সম্পর্কে বলতে গিয়ে 100-তে 100 দেন এই বাংলাদেশি জার্মান বংশোদ্ভূত ফুটবলার। এত দূর পর্যন্ত ঠিক থাকলেও কাভানের একান্ত নিজস্ব মতামতের উপর জাজিং পারপাসে ফ্যানদের মাঝে ট্রোল কিংবা হাসির খোরাকে প্রশ্ন উঠেছে, সব ঠিক থাকলেও নেইমারের ফিজিক্যালিটি 96 কিভাবে? নেটিজেন থেকে হেটার্স বা ফুটবল ফ্যানদের এই পয়েন্টটা ঠিক থাকলে বাড়তি এক বিষয় মিস করে যাচ্ছে তারা। গোল.কমের এই ইন্টারভিউয়ে কাভান সুলিভানকে ফিফা কার্ডের হুবহু স্কিল সেটের উপর পয়েন্ট দিতে বলা হয়নি। যদি তাই বলা হতো তাহলে লেগেসি আর অরার বিষয়টি আসতো না। মূলত একজন আপকামিং স্টারকে জেনারেশনের অন্যতম সেরা প্রতিভাবান, যাকে আইডল মানে প্রায় শতভাগ ইয়ং স্টার, তার সম্পর্কে কিছু স্কিল সেটের পাশাপাশি অ্যাফোবিলিটির প্রশ্ন রাখা হয়, যার দরুন সে দৃষ্টিকোণ থেকে নেইমারের ফিজিক্যালিটির পয়েন্ট মেন্টালিটির সাথে সংযুক্ত করে এত বেশি রেখেছেন কাভান সুলিভান। সুলিভান ব্রাদার্সদের মধ্যে কাভান সুলিভান রয়েছেন সবচেয়ে উজ্জ্বল ভবিষ্যতের দিকে। তার সামনে সুযোগ জার্মানি, আমেরিকার মতো বড় দেশের হয়ে খেলার। লাল সবুজ জার্সিতে হয়তো অন্য সুলিভান ভাইদের পেলেও কাভানকে পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বাংলাদেশের। 15 বছর বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত কাভান সুলিভানকে আমেরিকার পরবর্তী জেনারেশনের উজ্জ্বল তারকা হিসেবে ভাবা হচ্ছে। ইতিমধ্যেই সিটি গ্রুপের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন কাভান। তথাপি বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলারকে দেশের জার্সিতে দেখার স্বপ্ন কোটি বাঙালি ফুটবল প্রেমীদের। তবে সবচেয়ে ভালো দিক কাভান ব্রাদার্সের নিয়ে বাংলাদেশি ফুটবল ফ্যানদের ক্রেজ আকাশচুম্বী, তা জানা আছে কাভানের। বাংলাদেশি অনেক দর্শকরা শুরু থেকেই কাভানকে লাল সবুজের জার্সিতে দেখতে আগ্রহী। কয়েকদিন আগে কাভান সুলিভানের ইনস্টাগ্রামের পোস্টের এক ছবিতে এক ভারতীয় তাকে ইন্ডিয়ান নিনজা বলে আখ্যায়িত করেন। কাভান তার কমেন্টের রিপ্লাইতে বাংলাদেশের পতাকা দিয়ে বুঝিয়ে দেন তিনি ভারতীয় নন, তিনি বাংলাদেশি। বাংলাদেশের ফুটবল প্রেমীদের ভালোবাসা, নিজেকে বাংলাদেশি হিসেবে পরিচয় দেওয়া, অবশ্যই আশা রাখা যায় হয়তো কোনো একদিন বাংলাদেশের হয়ে খেলতে আসতে পারে কাভান সুলিভান।